আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। মাসুম মাহবুব দেখছেন ওপেন the YouTube channel এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। আজকে আপনাদের জন্য বেশ কিছু বিগ ব্রেকিং খবর আছে, বড় বড় ব্রেকিং খবর, বোয়াল মাছের মতো। প্রথম ব্রেকিং খবরটি হলো, এবার যুক্তরাষ্ট্র প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গ্রিন সিগন্যাল পেয়ে গেছেন মিস্টার নেতানিয়াহু, আবারও স্ট্রাইক চালাতে পারেন ইরানে। দু নম্বর ব্রেকিং খবর, গতকালকে এবং আজকে দখলদার বাহিনীকে এমন ধোলাই দিয়েছে প্রতিরোধ বাহিনী যে তাদের দেশের ভেতরে এখন কান্নার রোল চলছে। তিন নম্বর ব্রেকিং খবর, ইরানের হাতে পৌঁছে গেছে চীনের তৈরি আকাশ প্রতিরক্ষা সিস্টেম। এই খবরটি নেতানিয়াহু দেশের জন্য একটা শোকের বা কালো ওয়ার্ডে তার গণমাধ্যমে প্রকাশ পেয়েছে যে ইরানকে এখন চাইলেই হয়তোবা যুদ্ধ বিমান দিয়ে আর কাবু করা খুব একটা সম্ভব হবে না। চার নম্বর ব্রেকিং খবর, পাকিস্তানের ইন্টেলিজেন্স এবং নিরাপত্তা বাহিনী তাদের শত্রু দেশের এজেন্সির বিরুদ্ধে এবার মাঠে নেমেছে। আজ সারাদিন বেশ কটাকে ওপারেও পাঠিয়েছে, জেলেও ঢুকিয়েছে। এছাড়া থাকছে আরো অনেকগুলো গুরুত্বপূর্ণ খবর আজকের লাইভ সেশনে। প্রথমেই একটু জানাবেন সাউন্ড এবং ভিডিও একদম ক্লিয়ার আছে কিনা। দর্শক, ধারাবাহিক কয়েকটা খবর আপনাদের দেওয়ার চেষ্টা করছি। সৌদি আরব থেকে পলাশ ভাই, জি খবরের অপেক্ষায় থাকেন। তামিম ভাই, রাজ্জাক ভাই ক্লিয়ার, ওকে, হ্যাঁ কমেন্ট চলে এসছে আপনাদের। প্রথমেই আমি যে খবরটি দিয়ে শুরু করব সেটি হলো পাকিস্তান। আমি মোটামুটি পাকিস্তানের এই খবরটা ধারাবাহিক বেশ কয়েকটা আপনাদের দিচ্ছি, অনেকে এই বিষয়ে জানতে চান। আরেকটি গুরুত্বপূর্ণ খবর হলো ইমরান খানের ছেলে কাসিম খান যে কোনো সময় পাকিস্তানে আসতে পারেন, এবার বাবার পক্ষে মাঠে নামতে পারেন। তিনি এক্স বার্তায় জানিয়েছেন তার বাবার বিরুদ্ধে পাকিস্তানে একটি অন্যায় প্রহসনের বিচার চলছে এবং আদালত তার বাবার বিরুদ্ধে যা করছে, পৃথিবীর ইতিহাস পাকিস্তানের এই বিচারকে কালো অধ্যায় হিসেবে মনে রাখবে। এবং তিনি তার এক্স বার্তায় আরো বলেছেন যে একজন পাকিস্তানপন্থী ব্যক্তিকে বা পাকিস্তানের জন্য যিনি সবসময় ভালো চান তার উপর কি জুলুম হচ্ছে কেবল পাকিস্তানিরা নয়, পুরো পৃথিবী সেটি দেখছে। পাকিস্তানকে একটি জুলুমের রাষ্ট্র হিসেবে বিবেচনা করছে।
দর্শক, তিনি পাকিস্তানের জন্য দাঁড়ানোর জন্য একজন, মানে ইমরান খানের ছেলে বলছেন পোস্ট বার্তায়, পাকিস্তানের জন্য দাঁড়ানো একজন মানুষকে মানসিকভাবে ভেঙে ফেলার জন্য চেষ্টা করা হচ্ছে। রাজনৈতিক প্রতিপক্ষরা এটি একটি ষড়যন্ত্রের অংশ হিসেবে বিবেচনা করছে, কাসিম খানের পোস্ট। তিনি আরো অভিযোগ করেন, ইমরান খানকে তার ব্যক্তিগত চিকিৎসকের সাথেও দেখা করতে দেয়া হচ্ছে না, যার ফলে তার স্বাস্থ্যের অবনতির আশঙ্কা তৈরি হয়েছে এবং চরম হুমকিতে তার জীবন। এটা ন্যায় বিচার নয়, এটি একটি সচেতন প্রচেষ্টা একজন মানুষকে আলাদা করে এবং ভেঙে দেওয়ার, যিনি ন্যায়ের শাসন, গণতন্ত্র এবং পাকিস্তানের পক্ষে দাঁড়িয়েছিলেন। ইমরান খানের ছেলেরা প্রথমবারের মতো এক সাক্ষাৎকারে অংশ নেন, যেখানে তিনি তার বাবার কারাবাস এবং তার অবস্থা নিয়ে আলোচনা করেন। কাসিমকে জিজ্ঞেস করা হয়েছিল তার বাবা যে কারাকক্ষে প্রায় দু বছর ধরে বন্দী আছেন, সেই কক্ষের অবস্থা কেমন। তিনি জানান, ইমরান খানের বাইরের জগতে যোগাযোগের কোনো সুযোগ নেই, এমনকি চিকিৎসার ব্যবস্থাও নেই এবং তাকে দীর্ঘ সময় একাকিত্বে রাখা হয়েছে। ইমরানের পুত্র কাসিম আরো জানান, আদালতের নির্দেশ অনুযায়ী তারা সপ্তাহে একবার বাবার সাথে কথা বলার অনুমতি পেলেও বাস্তবে তারা প্রতি দু থেকে তিন মাসে একবার কথা বলতে পারেন না বাবার সাথে। মাঝে মাঝে ইমরান খানকে পুরোপুরি অন্ধকারে রাখা হয় দীর্ঘ সময়ের জন্য। তার বাবাকে টানা দশ দিন সম্পূর্ণ অন্ধকারে রাখা হয়েছে। ইমরান খানের বোন জানিয়েছেন পাকিস্তানের গণমাধ্যমকে যে ইমরানের ছেলে, তারা ইমরান খানের ছেলে কাসিম খান বা তারা দুই ভাই তো, তো যে কেউ একজন পাকিস্তানে আসতে পারেন এবং তার বাবার খোঁজ খবর শুধু নয়, পাকিস্তানের রাজনীতিতে বাবার অনুপস্থিতিতে তিনি দায়িত্ব নিতে পারেন, এমন একটি খবর আজকে পাকিস্তানের কয়েকজন গুরুত্বপূর্ণ সাংবাদিক জানিয়েছে। সবকিছু মিলিয়ে আমরা এটুকু বলতে পারি যে তেহরিকি ইনসাফের যে নেতাদের উপর, আমি কিন্তু বারবার বলি তেহরিক ইনসাফকে আমি বিএনপির সাথে তুলনা করি, যে বেগম জিয়া জেলে গেলে বা তারেক রহমান লন্ডনে থাকলে একটা দলের কি অবস্থা হতে পারে, ইমরানকে জেলে নিয়ে সেই অবস্থাটাই তৈরি করেছে পাকিস্তানের এস্টাবলিশমেন্ট, অর্থাৎ সেনাপ্রধান আসিম মনির। সাম্প্রতিক সময় এই আসিম মনির ডোনাল্ড ট্রাম্পের সাথে দেখা করে ডোনাল্ড ট্রাম্পকে নোবেল দেওয়ার জন্য মনোনয়নের জন্য পাকিস্তানের পক্ষ থেকে অনুরোধ জানিয়েছে। যে ব্যক্তির গায়ে গাজার মুসলিম ভাইদের রক্ত লেগে আছে তাকে নোবেল মনোনয়নের প্রস্তাব দিয়েছে পাকিস্তান। আর সেই field marshal mister Asim Munir. বুঝতে পারছেন তাহলে আসিম মুনির মূলত কি চাইছে, এটা আমরা হয়তো বুঝতে পেরেছি। এখন আমরা চলে আসছি অন্য প্রসঙ্গে। অন্য প্রসঙ্গে প্রথম যে খবরটি দিতে চাই সেটি হলো, চীন থেকে ইরান পেয়েছে আকাশ প্রতিরক্ষা সিস্টেম, সারফেস টু এয়ার, ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য মিসাইল। এটি কখন নিল চীন, কখন দিল চীন, কখন নিল ইরান? অর্থাৎ গত তেরো তারিখে দখলদাররা যখন প্রথম অ্যাটাক চালায় ইরানের উপর, প্রথম দিনে ইরানের আকাশ প্রতিরক্ষা সিস্টেমগুলোকে অচল করে দেয়, অন্ধ করে দেয়, সিস্টেম লস করে দেয়, বা নিজে কি বলে ড্রোন অ্যাটাক করে অনেকগুলোকে ধ্বংস করে দেয়। এরপর দুশোটি যুদ্ধ বিমান নিয়ে প্রবেশ করে দখলদার বাহিনী, এয়ারফোর্স। সিরিজ অ্যাটাক চালায় ইরানের ভেতরে। একই রাতে বা একই সময় বিশ থেকে পঁচিশ জন রাষ্ট্রের সর্বোচ্চ পদের ব্যক্তিরা শাহাদাত বরণ করে, সেনাবাহিনীর প্রধান, আইআরজিসির প্রধান, এয়ার চিফ সহ অনেকে। এরপর সতেরো থেকে আঠারো ঘন্টার মধ্যে ইরান বাউন্স ব্যাক করে, ফিরে আসে তার মূল লড়াইতে এবং দখলদারদেরকে চরম শিক্ষা দেয় ইরান। তো ইরান সে শিক্ষা থেকে একটি নতুন শিক্ষা অর্জন করেছে, সেটি হলো একটা শক্তিশালী আকাশ প্রতিরক্ষা সিস্টেম। যদিও আমরা জানতাম যে ইরানের কাছে রাশিয়ার এস ফোর হান্ড্রেড আছে, কিন্তু পরবর্তী ইরান জানিয়েছে যে তারা রাশিয়া থেকে এস ফোর হান্ড্রেড কেনার জন্য টাকা পরিশোধ করলেও ইরানকে সঠিক সময় রাশিয়া এস ফোর হান্ড্রেড দেয়নি। এমনকি এসইউ থার্টি ফাইভ যুদ্ধ বিমান, যেটা পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান, সেটিও হস্তান্তর করেনি এবং এজন্য ইরান রাশিয়ার কাছে ব্যাপক ক্ষোভ প্রকাশ করে। সর্বশেষ এই লড়াই পর ইরান এবং রাশিয়া তাদের বন্ধুত্বটা কেবল গণমাধ্যমে বা ক্যামেরার সামনে দেখলেও নেপথ্যে রাশিয়া ইরানকে এই অর্থে কোনো বাস্তবিক অর্থে সাহায্য করেছে এটা আমাদের নজরে পড়ে, বাকিটা ইরান আর রাশিয়া জানে। তো এই ক্ষেত্রে যে বিষয়টি তৈরি হয়েছে, চীন দ্রুত চলে যায়, ইরান দ্রুত চলে যায় চীনে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি তিনি যুদ্ধ বিমান এবং আকাশ প্রতিরক্ষার কেনার চুক্তিটি করেন।
তো এই চুক্তি শেষে ইরানের কাছে পৌঁছে গেছে তার আকাশ প্রতিরক্ষা সিস্টেম। তবে ব্রিক্স নিউজের ইনস্টাগ্রামে বলা হয়েছিল যে যুদ্ধ বিমান ইরানের কাছে পৌঁছেছে, এটি হলো ব্রিক্স নিউজের ইনস্টাগ্রাম। তবে ইরান বা আদার্স কোনো গণমাধ্যম এই ব্যাপারটি জোরে সোরে বলে। এখন এটি কতটুকু কনফার্ম এটা মানে আমরা একদম কনফার্মলি বলতে পারি না, কারণ ইরানকে অস্ত্র দেয়া, অর্থ দেয়া বা ইরানের পণ্য কেনা এটি খুব অসম্ভব একটি কাজ হয়ে গেছে, কারণ ইরানের উপর মার্কিন স্যাংশন রয়েছে। তাই পৃথিবীর যে দেশই ইরানের সাথে সম্পর্ক রাখে এটা খুব গোপনীয়তার সাথে রাখতে হয়, প্রকাশ্যে বলা যায় না। কারণ ধরেন পাকিস্তান যদি ইরানকে কোনো সহযোগিতা করে তাহলে পাকিস্তানের উপর স্যাংশন চলে আসবে। তাই ইরান নিজেরা যে বিষয়গুলো স্বীকার না করে সেই বিষয় বিষয়গুলো বিভিন্ন গণমাধ্যম, সেটা মিডল ইস্ট আই হতে পারে, আরাবিয়ান নিউজ হতে পারে বা মার্কিন বা ইসরায়েলি গণমাধ্যম হতে পারে, তাদের সোর্সের মাধ্যমে খবরগুলো আসে। তাই এটার নির্ভরযোগ্য সূত্র বা তথ্য বলা খুবই মুশকিল হয়ে পড়ে। গেল বিষয়টি। তো এই যে আকাশ প্রতিরক্ষা সিস্টেম গুলো পেল, এটা আজকে দখলদারদের গণমাধ্যমে কয়েকটি জায়গায় খবর এসছে। বলা হচ্ছে যে ইরান দ্রুত, তারা জানে যে ইসরায়েল আবারও ফিরে আসবে এই লড়াইতে এবং তারা ইরানের উপর আবারও আক্রমণ করবে, এই প্রস্তুতি তারা নিচ্ছে। তো এটা বুঝে ইরান সর্বোচ্চ চেষ্টা করছে তার প্রতিরক্ষা সিস্টেমকে ঢেলে সাজাতে এবং গত বারো দিনের যুদ্ধে ইরান যেই জায়গাগুলোতে ব্যর্থ হয়েছে, যেই জায়গাগুলোতে ইরান বুঝতে পেরেছে যে তাদের দুর্বলতা, এই দুর্বলতা কাটাবার জন্য অল্প সময় সর্বোচ্চ বেনিফিট পেতে বা সর্বোচ্চ প্রস্তুতি, মানে দখলদারদের এগেনস্টের লড়াইতে যেই যেই জায়গাগুলো এই মুহূর্তে সবচেয়ে ইম্পর্টেন্ট, সেই জায়গাগুলো, সেই শূন্য স্থানগুলো ইরান পূরণ করতে এখন ব্যস্ত। তবে ইরানিদের মধ্যে দুটো নতুন তথ্য এসছে। এক, তারা মাসুদ পেজেশকিয়ানের উপর, প্রেসিডেন্ট ইরানের, তার উপর অসন্তুষ্ট। যখন আলী খামেনি তিনি হার্ড লাইনে কথা বলছেন বা ইরানকে হার্ড লাইনে রেখেছেন, তখন সফট লাইনে এগুচ্ছেন মাসুদ পেজেশকিয়ান। ইরানের পার্লামেন্টের অনেকেই বলেছেন তার বিরুদ্ধে প্রয়োজনে ইমপিচমেন্ট করা হতে পারে, কারণ আজকেও দেখা গেছে মিস্টার মাসুদ পেজেশকিয়ান আলোচনার প্রস্তাব দিয়েছে এবং তিনি বলেছেন যে আমরা আলোচনার মাধ্যমে একটি সমাধান খুঁজতে চাই। পাশাপাশি ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে বলা হয়েছে যে তারা ইরানের সাথে একটি আলোচনার জন্য সময়, তারিখ এবং স্থান ঠিক করেছে। তার মানে ইরান আর আমেরিকা শিগগিরই বসতে যাচ্ছে, এই বিষয়টি স্পষ্ট হয়েছে। এগুলো কয়েকটি সূত্রের খবর থেকে বলছি। তো মাসুদ পেজেশকিয়ান তিনি যখন বারো দিনের যুদ্ধে এত গুরুত্বপূর্ণ ব্যক্তিরা মারা গেছে, তারপরও তিনি দখলদার দেশটির কাছে প্রস্তাব দিচ্ছেন বা মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে যে প্রস্তাব দিচ্ছেন আলোচনা, এটিকে ইরানের হার্ডলাইনের রাজনীতিবিদরা আবার পছন্দ করছেন। তারা বলছেন এই আলোচনার প্রস্তাব দিয়ে কোনো লাভ হবে না ওদেরকে, কারণ ওরা আলোচনা চলাকালীন সময় ইরানে আক্রমণ করেছে, স্ট্রাইক চালিয়েছে এবং যে প্রেসিডেন্ট, আমেরিকার প্রেসিডেন্টকে উদ্দেশ্য করে বলেছেন, যিনি বলেছেন দুই সপ্তাহ পর ইরানে তারা আক্রমণের সিদ্ধান্ত নেবেন, সেখানে তারা দুদিনের মধ্যেই ইরানে আক্রমণ করে বসছে। তাহলে এদের সাথে আলোচনার অর্থ হলো যে এরা আলোচনা করে সময় নষ্ট করবে, কিন্তু এরা এদের টার্গেট ফিল করবে, টার্গেটটা তারা পূরণ করবেই। তো এই মুহূর্তে ইরানকে আলোচনা নয়, যুদ্ধের জন্য বড় প্রস্তুতি নিতে হবে, এটি ইরানের অনেক পার্লামেন্টারিয়ান সদস্যরা বলছেন। তারপরের যে গুরুত্বপূর্ণ খবর সেটি হলো নেতানিয়াহু ট্রাম্পের বৈঠকটি হয়েছে। তো নেতানিয়াহুকে নেতানিয়াহু ট্রাম্পের সাথে যে বৈঠকটি গতকালকে বলেছিলাম যে কিছু উত্তম মাধ্যম হয়েছে, তো নেতানিয়াহু এবার ট্রাম্পকে খুশি করতে ঠিক পাকিস্তানের ফিল্ড মার্শাল সেনা প্রধান আসিম মুনিরের মতো ট্রাম্পকে খুশি করাতে তিনি প্রস্তাব দিয়েছেন, ইহুদি রাষ্ট্রের পক্ষ থেকে তিনি নোবেল টিমকে প্রস্তাব দিয়েছেন শান্তিতে নোবেল দেওয়ার জন্য ডোনাল্ড ট্রাম্প। বুঝতে পারছেন, নেতানিয়াহু প্রস্তাব করছেন যেন শান্তিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে নোবেল দেয়া হয়। পৃথিবীর সবচেয়ে বড় কসাই, পৃথিবীর সবচেয়ে বড় কসাই প্রস্তাব দিচ্ছেন দ্বিতীয় কসাইকে নোবেল দেওয়ার জন্য। যদি এই নোবেলটি ওই মিস্টার ট্রাম্প সাহেব পেয়ে যান, তাহলে এই নোবেলের ইজ্জত থাকবে? আমি মনে করি পৃথিবীর সকল নোবেল যারা পেয়েছেন, নোবেল জয়ী যারা বেঁচে আছেন বা তাদের পরিবার আছেন, যদি ট্রাম্পকে নোবেল দেওয়া হয় সেই নোবেলগুলো নোবেল কমিটির কাছে ফেরত দেওয়া উচিত হবে। হয়তো বা অনেকে এই কাজটি করবেন। একজন মানবতা বিরোধী, একজন গণহত্যাকারী, একজন কসাই, পৃথিবীর সবচেয়ে নির্মম ব্যক্তিটি বলছেন আরেকজন নির্মম ব্যক্তিকে নোবেল দেয়া হোক। আশ্চর্য হওয়ার মতো একটি ঘটনা এবং এটি প্রচার হচ্ছে। এখন নোবেল কমিটি নেতানিয়াহুর এই প্রস্তাবকে খুব ভালোভাবে গ্রহণ করবেন কিনা সেটা আমরা একটু জানতে চাই। দ্বিতীয় যে বিষয়টি হলো, কিছু সূত্র বলছে যে মিস্টার ডোনাল্ড ট্রাম্প নেতানিয়াহুকে গ্রিন সিগন্যাল দিয়েছেন ইরানে স্ট্রাইক চালাবার জন্য। তারা বলছেন ট্রাম্প সাহেব জানিয়ে দিয়েছেন যে আমরা এই যুদ্ধে জড়াবো না, তোমার যা যা লাগে আমরা দেব, আমরা পেছনে থাকবো, ব্যাকগ্রাউন্ডে থাকবো, তোমাদেরকে বাংকার বাস্টার দেব, বি টু বোম্বার্স দেব, আরো যা লাগে সব দেব, লড়াইটা তোমরা করবে।